বারবার আমি যে কথাটা বলছি আমাদের জমি আমরা ফেরত পেতে চাই আমরা কিছু চাই না আর যদি তুমি ফেরত না দিতে পারো টাকা হাতে তুলে দাও হ্যালো বন্ধুরা দেখুন এই মলম বিষয়টা আজকে কি বলছে দেখুন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা আসল মলম বিক্রেতা একজন মলম বিক্রেতা হয়তো এইভাবে কথা বলতে পারে না তাহলে আসুন আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি এটা তো সিম্পল হিসেব আমার থেকে কেউ একটা জমি নিয়েছে সেই জমির টাকা সে দিতে পারছে না সে দীর্ঘ দিন ধরে জমিটাকে ফেলে রেখে দিয়েছে তাহলে হয় জমি দাও নয় টাকা দাও এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনুস সমস্যা হচ্ছে কেন নোবেল টোবেল পেয়েছে তো মোহাম্মদ ইউনুস নোবেল পুরস্কার পেয়েছে তো আমি এবার কয়েকটা ছবি দেখাবো ঢাকা শহরের মতন ছটা ঢাকা আসলে মোহাম্মদ ইউনুস দিয়ে দিতে হতে পারে দেখুন ঢাকা জেলার আয়তন মোট এক হাজার ছশো তেষট্টি সাতষট্টি বর্গ কিলোমিটার মতন এক হাজার চারশো তেষট্টি বর্গ কিলোমিটার মতন হিন্দুদের জমি কুড়ি লক্ষ একর অর্থাৎ প্রায় মানে বর্গ বর্গ কিলোমিটার কিলোমিটার জায়গা হিন্দুদেরকে দিতে হবে সুতরাং সেই হিসেবে ছখানা ঢাকা এই যে ঢাকার ম্যাপ একটা ম্যাপ দুটো ম্যাপ তিনটে ম্যাপ চারটে ম্যাপ পাঁচটা ম্যাপ ছটা ম্যাপ এরকম ছটা ভূখণ্ড দিতে হবে ঢাকা শহরের সাইজের মতো